বাবা বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। ও তো তার দাদির তো আরো ভালো, আরো ভালো। বাবা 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 বাবা, বুঝলেন? এই আরে জোরে। বাবা, খুব সুন্দর, খুব সুন্দর।
কি হলো?
কি হয়েছে?
না না না, কিছু হয় নাই। আহা, কিছু হয় নাই, মানে জিভ পাতে এক টুকরা পানি ভরে যায় চাইলেই।
আমি তো কি কইছ?
হাই রে হাই, এই এই
এদিকে এই
ওরে ওরে ওরে, আর কম না, আর কম না, আর কম।
আর কম না। এই শোনো, আমার কাজ করো।
এই যে শুনো, তোমাকে কথার লেগে আমার কথা কইবার মনেই নাই।
কি ক?
আয়ো এই যে না খাড়ো হইন
আচ্ছা হইলাম।
কয়ে দিলাম।
না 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 কইও না।
হনো আগে কও, তুমি রাগ করবা না?
না, রাগ করবো না।
করবা না তো?
না।
তাহলে হনো, তোমার একটা কথা কই।
কি কি কথা?
দাদুই আমারে কি কয় জানো?
কি কয়?
কয় জোস না। আমি কই কি?
হ্যাঁ, পরে
হ্যালো
কয় তোর এক কান কথা কইবার চাই।
কি কথা?
লতিফ ভাই, হ্যালো হ্যালো, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, দয়া করে সাজঘরে আসুন লতিফ ভাই।
পরে কইছি কি কইবা কও।
আচ্ছা
পরে আমারে কি কয় জানো?
কি কয়?
কয় তোর দাদি না মেলা বুড়ো হইয়া গেছে গা।
পরে?
আমি কই হইছে তাই কি হইছে? কয় তোরে যদি যৌবন কালে পাইতাম। আমি পরে কইছি যৌবন কালে পাইলে আমারে কি করতা?
আচ্ছা,
কয় তোরে যৌবন কালে পাইলে যে কি করতাম আর আমারে যে কি করতাম আমি ওইটাই জানি না।
তারে এই কথা কইছে, তুই একটু ডাক দিবি বাইদা কই আছে
আমারে এইটাই কইছে। আ দাদু তুমি বিশ্রায় লেওগা, আমি পাইতাম না, আমি পাইতাম না।
নাই? ও বাইদা, বাইদা,
আরে আমি তো কই নাই, এই কথা আমি কই নাই,
এই
কইছে।
আবার কইতেছে আমার নাতনি বড় না হইতে এই মিছা কথাটা কইব।
কই নাই। আইসা এখনো তোমার নাতনি তো দিন রাত সকল সময় তোমার সঙ্গেতেই থাকবো। আমি তোমার নাতনি রে কি করবার যাবো? তুমি এক কাজ করো, রাগারাগি বাদ দিয়া এখন জলদি করিয়া ও যখন সেই হালাইছে ওরে নিয়ে গাওয়ালে যাও।
ঠিক আছে,
আমি জীব
গাওয়ালে গেলে আমার নাতনি রে টাকা দিব, টাহা টাহা টাহা।
এই টাহা দিব, টাহা দিয়ে ডাল আর চাল এনে তোমার ডুসির মধ্যে দিবাম।
যাও তোমরা যাও, আমি
আমি যাইতাম না তো,
কে
আমি লাইয়ের মধ্যে যা কিছু কাম সব আমি কইরা রাখবো, যাও।
আমি যাইতাম না তো।
কে বুনু?
তোমরা কি কইছিলা তোমাকে মনে নাই?
কি কো কি কি কি
ওই যে ওই যে
ওই যে ওই যে কি?
ওই যে মেলা ছোট থাকতে কইছিলা,
আরে কই কি ওই যে ওই যে বুড়া হয়ে গেছে মনে নাই না।
তো তোমাকে মনে নাই? ওই যে
আবার দেখি ওই যে ওই যে
বুঝোস নাই
এই যে এই যে
হাত ধরা।
এই যে এই যে
ও আচ্ছা, ও বনু তোরে হাফ আর কিছুদিন পরে ধরা শিখাই।
আমি অনেক মো
তোমার নাতিন রে বুঝাইয়া কও,
আমারে তো বোঝা হয় না।
আহা, মুশকিল মুশকিল মুশকিলের মধ্যে পড়ছি। ওর ও যে জিত করছে ওরে যতক্ষণ না শিহাইব অতক্ষণ পর্যন্ত সে আর মানব না।
তুমি কইবা না কিছু, কও তাড়াতাড়ি। আচ্ছা
এই কি হইলো?
হ্যাঁ
শিখাইবা না তো
না
আনা, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই
তোমাকে বাবা, তুমি থাকো, আমি
যাস না।
পায়ে দত্ত চোখে টেহা নাই।
এই এই সেরি তুমি যে যাইবার চাওগা, এই পাড়ার যে যুবক যুবক ডাক্তার একটা ফুলাফান আছে, পরে কি হইব জানো?
কি হইব?
একলাতে বাড়িতে পারিয়া যাইবার চাওগা, কি হইব?
জামুগা টেয়া খরচ কম হইব,
কি হইব তুমি বুঝো না কি হইব,
টেয়া খরচ কম হইব জামুগা।
আচ্ছা তোর হাত ধরার ব্যবস্থা করতেছি।
তাই নাকি? এই হলো, আয়া আয় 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 হলো, প্রথমটা শিয়াই দে। এই হলো হলো মানে ইয়ে ইয়ে ইয়ে,
এই ইয়ে ইয়েটা কি?
এইটাই ওইটা, এইটাই হাত ধরার মন্ত্র।
এইটাই কোনটা?
যাও ভিতর নৌকাতে যাই শিহামো, যাও চলো। হ্যাঁ, আরে একদিন গাওয়াল তলে ঘুরিয়া হ,
না আমি এনই হিকমু।
ও বনু,
ও দাদি
ও ওইটা রাইতে শিহান লাগে, রাইতে।
বুনু,
ধরো বিন ধরো, আমি হাত
আচ্ছা
জলদি করো জলদি।
ধরমুনি, ধরো।
আমি বিনটা ধরি, তুই হাতটা খপত করে ধরে আলাবি। হাত ধরতে জানি ডরস না কইলাম।
না না ডরাম না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা যাও।
হ্যাঁ এক কেড়ে ঠিক আছে।